শুভেন্দুবাবুরা কি জানেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য এই ভারতবর্ষে মুসলিমরা অনেক লড়াই করেছে?
উল্টো ঝুলিয়ে সোজা করব উত্তরপ্রদেশের মতো।
এই সমস্ত ভাষা পাড়ার গুন্ডারা বলে।
যতক্ষণ 50-এর নিচে আছে ততক্ষণ সংবিধান, ততক্ষণ সেকুলারিজম। 50 পেরোলে আর সেকুলার শব্দ থাকবে না,
থাকবে না।
শুভেন্দুবাবুরা না ইতিহাস জানেন, না ভূগোল জানেন, না জনসংখ্যাতত্ত্বের ঘটনা জানেন। শুভেন্দুবাবুরা কি জানেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য এই ভারতবর্ষে মুসলিমরা অনেক লড়াই করেছে? হিন্দুত্ববাদীরা যেমন ব্রিটিশের দালালি করেছে, অনুরূপভাবে মুসলিম লীগের এক অংশ ব্রিটিশের দালালি করেছে। এখন হিন্দুত্ববাদীরা ব্রিটিশের দালালি করেছে বলেই কি আমরা ধরে নেবো যে সমস্ত হিন্দুরাই ব্রিটিশের দালাল? সাভারকার মুচলেখা দিয়েছেন বলেই কি আমরা ধরে নেবো যে ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা সংগ্রামী মুচলেখা দিয়েছেন? ইতিহাসের পর্যালোচনা করতে গেলে ইতিহাসটা পড়তে হয়, জানতে হয়। হোয়াটসঅ্যাপ ইন্ডাস্ট্রি থেকে শিক্ষা করলে পরে কিছু শেখা যায় না।
তিনি পাশাপাশি এও বলছেন যে উল্টো করে ঝুলিয়ে সোজা করব, যেমন যোগী আদিত্যনাথ করেছে। কার্যত হুঁশিয়ারি সুরেই এমনটা।
কথা দিলাম, উল্টো ঝুলিয়ে সোজা করব উত্তরপ্রদেশের মতো।
গুন্ডামির কথা বলছেন তো রাজনীতিবিদের কথা নয়। উনি গুন্ডামি করেছেন, উনি যে গুন্ডামি করেছেন নন্দীগ্রাম এসে তো আজকে ওর নেত্রী মমতাই বলছে। এদের রাজনীতিতে এরা এসছেন গুন্ডামি এবং তোলাবাজির জন্য। উনি তৃণমূলে ছিলেন, এই কাণ্ড করেছেন, এখন বিজেপিতে এসছেন, একই কাণ্ড করবেন, আগামীকাল আবার তৃণমূলে চলে যেতে পারেন, তার তো কোনো ভরসা নেই। সুতরাং ওদের রাজনীতি নয়, গুন্ডামিটাই হচ্ছে নীতি।
কিন্তু একটা জাতির ওপর কার্যত এরকম হুঁশিয়ারি যে উল্টো করে ঝুলিয়ে সোজা করব,
গুন্ডামি গুন্ডারা বলে তো, এই সমস্ত ভাষা পাড়ার গুন্ডারা বলে, ওই ছেনো গুন্ডা জাতীয় লোকেরা। এটা রাজনৈতিক নেতার কথা নয়।
এরকম যখন সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলছেন, তখন তার বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
তার কারণ হচ্ছে যে এই রাজ্যেও যারা আছেন ক্ষমতায়, তাদের পেছনেও মুসলিম সম্প্রদায়ের লোক ঢুকেছেন, তারাও তো এইটা করে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন। এই বামেদের যে ভারসাম্যমূলক কথা, তার প্রতি তো তাদের ভরসা নেই। তাদের ভরসা হচ্ছে তো ওদিকে হিন্দু মৌলবাদী, এদিকে মুসলিম তোষণ। এটা করে তো প্রকৃতপক্ষে শুভেন্দুদের বলার সুযোগ করে দেওয়া হচ্ছে। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করি, সমস্ত সুস্থ চিন্তার মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় এবং সুস্থ চিন্তার যারা ধর্মীয় মানুষ আছেন, হিন্দু হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, যে আপনারা সকলে বামপন্থীদের পতাকায় আসুন আপনার নিজস্ব অধিকার রক্ষা এবং প্রসারের জন্য।